আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির পাখনা দিয়ে solar dal recipe. চলুন দেখে নেই কীভাবে করি। এখানে আমি দেশি ছোলার ডালটা নিয়েছি। আমি 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় দিয়ে দিয়েছি। ডালটা আমি 50% সেদ্ধ করে নেব। চলুন দেখে নেই কীভাবে রান্নাটা করি। প্রথমে প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে আমি মুরগির পাখনাগুলো হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছিলাম 15 মিনিটের জন্য। এখন প্যানে দিয়ে দেব, ফ্রাই করে নেব। আপনারা এখানে চাইলে গরু, খাসি বা মুরগির অন্যান্য হাড় দিয়েও রান্না করতে পারেন। আমি এখানে শুধু পাখনাগুলো নিয়েছি। তো এগুলো ফ্রাই হতে থাক, এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ। একটু ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এদিকে পাখনাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আরেকটা পিঠ উল্টে দেব। এই তো উল্টে দিলাম, বাকি পিঠটা হয়ে যাক। এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন পেস্ট। একটু ভেজে নেব। এই তো পাখনাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এখন দিয়ে দিব শুকনো উপকরণ। এখানে আমি শুকনো মরিচ, হলুদ, জিরা, ধনিয়া, রাঁধুনি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু আমরা ডাল সেদ্ধ করার সময় সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, লবণটা একটু বুঝে দিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি টমেটোগুলো একটু ভেজে নেব। এই তো টমেটোগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা মুরগির পাখনাগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর recipe নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পাখনাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিলাম। এই মশলাতে আমি ডালটা খুব সুন্দর করে ভেজে নেব। ডালের একটা কাঁচা গন্ধ থাকে, এজন্য ডালটা একটু ভালো করে ভেজে নেব। এই তো ডালটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব 2-3 মিনিটের জন্য। ডালটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব রান্নার জন্য। দেখতে পাচ্ছেন ঝোল বলক চলে এসেছে। দিয়ে দিলাম কাঁচা মরিচ, একটু ভালো করে নেড়ে দেব। এখন আমি দিয়ে দেব তেলে গুঁড়ো করে রাখা জিরা পাউডার। এবারে যেটা করব, ডাল রান্না করব, ফোড়ন না দিলে কি চলে? চলুন ফোড়নটা রেডি করে নিই। এখানে আমি 5-6 কোষা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব শুকনো মরিচ। এখন দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন, 1 চিমটি জিরে। এবারে খুব সুন্দর করে ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি ফোড়নটা দিয়ে দেব ডালে। এভাবে ডালে ফোড়ন দিলে দারুণ সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি চুলার আঁচটা লো ফ্লেমে করে দেব আর একটু শুকানোর জন্য। আল্লাহ হাফেজ।